নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার অনেক দিন পর আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা কিন্তু ক্ষমা করে দিও। যাই হোক, বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে আজ অসাধারণ একটি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, এটা যদি তোমরা একবার বাড়িতে ট্রাই করো, কথা দিলাম তোমরা কিন্তু মাছ মাংস ভুলে যাবে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে খেও, আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তাই যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক আর একটি কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো। টাটা।